আইএসএফ এর ছেলেদেরকে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য চোদ্দ তারিখে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে কলকাতাতে আসার পথে পুলিশকে দিয়ে আটকেছে এই মোল্লা সাহেবরা সেখানে হিংসা করে আমাদের নামে পাঁচটা মামলা হয়েছে পাঁচটা মামলাতে বিভিন্ন নেতৃত্বদের নামে মামলা দিয়েছে এখন দেখছে আরও বাস কি নামে দেওয়া যেতে পারে সেই জন্য আমাদের দেখবেন এই এফআইআর করতে যদি করে অভিযোগ দেয় আইএসএফ এর ছেলেদের নামে ওকে আর যদি সঠিক তদন্ত হয় দেখবে সরকার বললে তৃণমূল হয় তৃণমূল কংগ্রেস এখন আমাদের ছেলেদের প্রশাসনের লোক থেকে যে শুভমোটো করে যে মামলা দিয়েছে একাধিক ছেলের নামে একাধিক নেতৃত্বদের নামে তা তো আটকে রাখতে পারছে না এই ধরনের ঘটনা এরা দু চারটে আরো হয়তো ঘটাতে পারে নামে দোষ দিতে পারে তবে আমরাও দেখছি পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক যে আঙুল লেগেছে সত্যি যদি তাকে গ্রেফতার করা হয় দেখবেন আমি অন ক্যামেরা বলছি সে তৃণমূলের এবার তাকে কে আগুন লাগাতে বলেছে তৃণমূলের বড় নেতারও নাম চলে আসবে যদি সঠিক তদন্ত হয়